হয় যে আমাদের ভেতর থেকে একজন শিশুকে নেওয়া হবে। তো সেখানে আমাকে বলা হয় যে তুমি কি যেতে পারবে কিনা, দেশ থেকে এত দূরে, এত সম্ভব কিনা। তো তখন আমি জিনিসটা দিয়ে খুবই এক্সাইটেড ফিল করি যে আমি দেশের বাইরে যাব এবং সেখান থেকে অনেক শিশুরা ইন্টারভিউ বা এই প্রসেসে আসে, যেখান থেকে আমি সিলেক্টেড হই এবং এখানে বিশ্ব দরবারে বাংলাদেশকে প্রেজেন্ট করার একটা সুযোগ পাই।
বাহ, এটা একটা বিশাল আনন্দের বিষয়, বিশাল আনন্দের এবং সাহসের বিষয়।
হ্যাঁ, সাহসের বিষয়।
আমি এরকম কিছু করতে গেলে আমার মোটামুটি হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যেত। আপনারা কি করে করলেন আমি জানি না। একটু আমার এলমার কাছে আসতে চাই। এলমা, খুব স্বাভাবিকভাবে লেখালেখির তো একটা জায়গা আছেই, আমরা লিখতে ভালোবাসি, পড়তে ভালোবাসি, প্রচুর পড়ছি, লেখার আগ্রহী তৈরি হয়।
হ্যাঁ,
কিন্তু এরকম কোথাও যখন কম্পিট করতে যাই তখন খুব স্ট্রাকচার্ড ওয়েতে লিখতে হয়।
হ্যাঁ।
এই লেখার অভ্যাসটা কি করে তৈরি হলো?
আচ্ছা। আমার মা বলে সবসময় কিছু লিখলে মানে এভারেজ লিখে যাবা না। এমন কোথা থেকে শুরু করবা মানে ইউনিক ভাবে শুরু করতে হবে যাতে পাঠকদের হ্যাঁ, ইন্টারেস্ট তৈরি হয়।
শুরুতে একটা আগ্রহ তৈরি হয়। বাহ, এটা দারুণ।
এটা দিয়ে এই এত চমৎকার অর্জন এত ছোট করেই বলে বলে শেষ করে ফেললাম।
হ্যাঁ। It's no, not only that. আমি হচ্ছে যে এসেটা লিখেছি ওটা আমি জাস্ট এসে লিখিনি, ওখানের মধ্যে আমি অনেক চিত্র দিয়েছি, লাইক মানে পাঠকদের ইন্টারেস্ট তৈরি করার জন্য চিত্র দিয়েছি, আরো অনেক কোর্স দিয়েছি বিভিন্ন বিভিন্ন ফেমাস ব্যক্তিদের।
বাহ
এভাবে আমি লিখে সম্পন্ন করেছি।
বাহ।
এবং এই ক্রিয়েটিভ রাইটিং এর কথা যদি বলি, এটা তো একটা অর্জন, নিঃসন্দেহে খুব বড় একটা অর্জন।
হ্যাঁ,
কিন্তু এই অর্জনের পেছনেও তো আরো অনেক অর্জন নিশ্চয়ই ছিল। স্কুল পর্যায়ে বা বিভিন্ন সময়ের আগে বিভিন্ন প্রতিযোগিতায় তো অংশগ্রহণ করা হয়েছে, সেখানেও কিরকম বেশ সাফল্যের সাথে নিজেকে, বাহ দারুণ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, আমরা আপনাদের দুজনের সাথে কথা বলবো। একটা বিরতি নিয়ে নেই আমরা, ছোট্ট একটা বিরতির সময় হয়েছে আমাদের। দর্শক দেখছেন সকালের বাংলাদেশ, ফিরছে এক্ষুনি।
কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
বিরতির পর আরো একবার স্বাগত, দেখছেন সকালের বাংলাদেশ, জুলহাস জুবাইর সাথে আছি।
আছি মিমি, এবং আমাদের সাথে আছেন দুজন অতিথি। বিরতির আগে আমরা কথা বলছিলাম, আপনার কাছ থেকে আসলে জানতে চাচ্ছি যে পড়াশোনার পাশাপাশি বেশ গুরুত্বপূর্ণ একটি পদে আছেন, সেখানে তার সাথে বেশ কিছু দায়িত্ব আছে, শিশুদের অধিকার নিয়ে তাদের অংশগ্রহণ নিয়ে আপনি কাজ করে যাচ্ছেন, সেই জায়গাটা আপনাকে কতটা আগ্রহ দেয় এবং আপনার এই কাজটা কতটা তাদের জন্য ফলপ্রসূ হচ্ছে?
আচ্ছা, আমাদের যে বিষয়টা মানে আমি এখন হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবো কিছুদিন পরে। তো আমার যে মানে শিশুদের যে অংশগ্রহণের বিষয়টা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, এটা মূলত একটা খুব জরুরি জিনিস হয়ে দাঁড়িয়েছে এখনকার সময়, যে শিশুদের কথা কেউ শুনতেই চাচ্ছে না। এবং আমরা যেটা নিয়ে কাজ করি, আমাদের যেই টিম আছে, আমরা টিমগুলো নিয়ে আমরা অ্যাডভোকেসি করি বা মনিটরিং করি, বিভিন্ন সরকারি অধিদপ্তরে আমরা যাওয়ার চেষ্টা করি, যেখান থেকে শিশুদের আসলে সুবিধাগুলো পাওয়ার কথা, সেই সুবিধাগুলো শিশুরা ঠিকভাবে পাচ্ছে কিনা এই বিষয়ে আমরা একটু দেখার ট্রাই করি। তো সেই জায়গাগুলোতে শিশুদের, আমরা যে শিশু, এই জন্য আমাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না। আমরা দেখতে পাই যে বাংলাদেশে বিভিন্ন প্রতিযোগিতা হয়, রচনা প্রতিযোগিতা বা অন্যান্য বিভিন্ন দিবসের প্রতিযোগিতা, এইসব প্রতিযোগিতাতে শিশুদের অংশগ্রহণ কোথায়? শিশুদের অংশগ্রহণ শুধুমাত্র রচনা লেখা, কবিতা আবৃত্তি, গান গাওয়া, এর বাইরে কিন্তু শিশুদের কোনো অংশগ্রহণের সুযোগ নেই, শিশুদের কোনো কথা বলার সুযোগ নেই। বা শিশুরা যে কোনো একটা নীতি নির্ধারক পর্যায়ে কথা বলবে বা কোনো একটা ডিসিশন মেকিং মানে তাদের ইনপুট দিবে, তাদের কথা শুনতে হবে এমন তো না, জাস্ট ইনপুট দিবে, আমাদের কথাটাকে একটু গুরুত্ব দিবে, সেই জিনিসটা নিশ্চিত করার কাজে আমরা মানে অগ্রসর হচ্ছি আর কি।
না।
এর ফলে আমরা বেশ কিছু প্ল্যাটফর্ম করার ট্রাই করছি, যেখানে মতবিনিময় সভা বা এই ধরনের সরাসরি টক্সের আয়োজন করছি, যেখানে আমাদের নীতি নির্ধারকরা থাকে, সেখানে শিশুরা আসে এবং তারা তাদের কথাগুলো সরাসরি তাদেরকে তুলে ধরতে পারছে এবং তাদের একটা কথা বলার স্টেজ হচ্ছে।
বাহ বাহ, চমৎকার। নিজেদের পক্ষে যেন শিশুরা তাদের মনের ভাবনাটুকু জানাতে পারে, এরকম একটা উদ্যোগের সাথে উদ্যোগ নিয়ে কাজ করা হচ্ছে। একটু এলমার কাছে আবার আসতে চাই। এলমা, যে বিষয়টা এসে লেখা হয়েছে, মানে পরিবেশ সংরক্ষণ বা এই বিষয়ে যে গুরুত্ব, শুধু কি লেখার জন্যই লেখনীতে, নাকি নিজেও ব্যক্তিগতভাবে এই বিষয়টার সাথে কানেক্টেড?
হুম। না, না। হ্যাঁ।
এই জন্য জিজ্ঞেস করছি, কারণ নিশ্চয়ই কোনো কোনো একটা মেসেজ দেওয়া হয়েছে। কি মেসেজ ছিল পুরো লেখাতে?
হুম। আচ্ছা, পুরো লেখা জুড়ে লেখাটা ছিল পরিবেশের উপর ভিত্তি করে। এটা এনভায়রনমেন্ট পলিউশন কিভাবে রোধ করব এটার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা নর্মালি শহরে থাকি বেশিরভাগ মানুষ। গ্রাম অঞ্চল থেকেও শহর অঞ্চলে গাছ লাগানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু এখানে মানুষের হার বেশি। আমরা প্রত্যেকে যদি দুটো করে গাছ লাগাই প্রত্যেক মানুষে, তাহলে গাছের সংখ্যা অনেক হয়ে দাঁড়াবে এবং আমরা কার্বন নিষ্কাশন রোধ করতে পারবো। এছাড়াও আমাদের প্রচুর গাছ লাগালে আমরা পরিবেশে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবো, যার কারণে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আর হুমকির মুখে দাঁড়াতে হবে না।
বাহ, চমৎকার।
বাহ, দারুণ।
একটু কাজ করতে যেয়ে প্রান্তিক শিশুদের সাথে, তরুণদের সাথে সালমানের নিশ্চয়ই যোগাযোগ হয়েছে, সেই প্রসঙ্গটাই জানতে চাই। তারা কতখানি উদ্যমী, তারা কতখানি আগ্রহী, তাদের কথাগুলো যেন বিশ্ব দরবারে পৌঁছে যায় কিংবা নিদেন পক্ষে নীতি নির্ধারণী পর্যায়ে পৌঁছে যায়, এই বিষয়টা জানাবার ব্যাপারে
এবং একটু যুক্ত করে দিতে চাচ্ছি সাথে যে শিশুদের সাথে কাজ করার সময় যেহেতু তারা বয়সে অনেকটা ছোট, অনেকভাবেই বোঝাতে হয়, তো তখন কোনো ধরনের প্রতিকূলতা কাজ করেছে কিনা, চ্যালেঞ্জেসগুলো কি কি ছিল?
চ্যালেঞ্জেস গুলো কি কি মূলত?
আচ্ছা, আপুর প্রশ্নের আনসারটা আগে দিয়ে নিই। আপু যেটা বললো সেটা হচ্ছে যে আমরা নিজেরাও শিশু, আমাদের যারা কাজ করি আমরা তাদের সবার বয়স 18 নিচে। তো আমরা বন্ধুদের সাথে, মানে তারা শিশু, তারা আমাদের বন্ধু হয়ে যায়, মানে বন্ধুদের মতো গল্প করে তারা আমাদেরকে জানাতে পারে যে জিনিসটা তারা মানে বয়োজ্যেষ্ঠ বা যারা অ্যাডাল্ট তাদেরকে জানাতে পারছে না।
18 নিচে।
তো সেই ক্ষেত্রে আমাদের এই প্রতিবন্ধকতাটাকে কিছুটা কমে যায় যে আমরা তাদের সাথে কমিউনিকেট করে আমাদের যেটা জানতে চাচ্ছি সেটা জানতে পারি কিনা। এবং আমরা যখন শিশু হিসাবে যাচ্ছি, যখন বড় কেউ যাচ্ছে না, তখন এই জায়গাটাই একটা জিনিস থাকে যে স্বার্থ হাসিলের বিষয়টা থাকে না, যে আমাদের শিশুদের তো কোনো স্বার্থ থাকতে পারে না যে তাদের থেকে তথ্য নিয়ে আমাদের কোনো লাভ হচ্ছে।
হুম।
আমরা জাস্ট তাদের কথাটাই তুলে দিচ্ছি এবং তাদের স্বার্থের কথা ভাবছি, আমরা প্রতিটা শিশুর কথা ভাবছি। এবং প্রান্তিক অঞ্চলের শিশুদের আমরা রিচ করার যে ট্রাই করছি, সেখানে আমরা প্রান্তিক অঞ্চলে একদম বেদে আছে, হরিজন শিশু আছে, তাদের একদম তাদের সাথে বাসায় গিয়ে আমরা তাদের পরিস্থিতি একদম সরাসরি দেখতেছি এবং তাদের থেকে কথা শুনছি যে তারা কি চায়, তাদের চাওয়া পাওয়াগুলো কেমন কি। যেরকম আমাদের অঞ্চলে একটা স্কুল ছিল, যে স্কুলটা অনেক দিন ধরে ধ্বংসপ্রায় অবস্থায় ছিল। এটা হচ্ছে হরিজন কলোনিতে হচ্ছে।
পৌরসভার আন্ডারে পড়ে। তো সেই জিনিসটা নিয়ে আমরা বেশ অনেকবার ভয়েস রেইজ করার পরে আমরা তাদের সাথে কথা বলছি, তারা কি চায় সেই কথাগুলো আমরা পৌঁছে দিছি। তারপরে আমাদের লাস্ট মানে কিছু বছর হইছে সেটার একটা পাকাপোক্ত বিল্ডিং হয়েছে।
বাহ
এবং আরও বিষয় নিয়ে আমরা কাজ করছি। আমার এলাকা নিয়ে আমি জাস্ট বলছি, আমাদের এনসিটিএফ 64 জেলাতেই কাজ করে। আমি জাস্ট আমার জেলাটাতে ফোকাস করছি। আমার জেলাতে একটা পার্ক আছে, যেই পার্কটা আমি ছোটোবেলাতে যখন ছিলাম, আমি যখন একদম বাচ্চাকালে হাত ধরে হাঁটতে হইতো এইরকম অবস্থা, তখন আমি সেই জায়গাতে যেতাম এবং বিভিন্ন ধরনের রাইডস ছিল। আমাদের পুরা পাবনা জেলাতে একটা মাত্র মানে সরকারি বা এরকম শিশু পার্ক বা বিনোদন কেন্দ্র টাইপের, সেই জিনিসগুলো এখন একদম ধ্বংসপ্রায় অবস্থাতে পড়ে গেছে। তো সেই জায়গাতে আমরা এখন যাই জাস্ট দেখতেছি যে আমরা আমাদের স্মৃতিচারণ করতেছি যে এটা পাচ্ছি। এখন যেই আমরা যখন মনিটরিংয়ে গেছি তখন দেখি একটা বাচ্চা তার নানুর বা দাদুর সাথে আসছে, এসে গ্রিল ধরে দাঁড়ায় আছে, তার কিছু করার নাই। পুরা বিনোদন কেন্দ্রটা এখন একটা খুব বাজে অবস্থাতে পরিণত হয়েছে।
বাহ, মানে সেখান থেকে উত্তরণের একটা পথ পাওয়া গেছে, শিশুদের আগ্রহী করে তোলা গেছে। অন্তত হরিজন সম্প্রদায়ের যারা রয়েছেন তাদের একটা স্কুল যেটা ভগ্নদশা ছিল সেটাকে আপনার পুনঃস্থাপন করা গেছে, এটা নিশ্চয়ই চমৎকার। একটু আবার এলমার কাছে আসতে চাই। এলমা, যে বিষয়টা নিয়ে লিখেছি বা যে বিষয়টা নিয়ে আমি আগ্রহী, সেটাতে নিশ্চয়ই আগামী দিনেরও একটা পরিকল্পনা আছে।
হ্যাঁ।
একটু প্রাতিষ্ঠানিক পর্যায়ে আসতে চাই, আপনার শিক্ষকেরা কতখানি আগ্রহী ছিলেন? কাউকে দিয়ে প্রুফ দেখানো গেছে যে যা লিখছেন কেউ রিভিউ করে দিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ। আমার বাসায় এক টিচার আসে, উনি আমাকে অনেক সাহায্য করেছে। এছাড়া আমার বাবা আমাকে অনেক সাহায্য করেছে লিখতে। আমি যখন জানাই ওনাকে, উনি বলল খুব ভালো, কিন্তু এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা কম্পিটিশন, তুমি কি এটাতে পারবা? আমি বলি যে yes, I will try, I don't care, I will try. Then আমি এই মানে অনেক পড়ালেখা করি এই বিষয়টার উপরে।
বাহ,
দেন আমি 7টা এসে লিখেছি। আমার বাবা সবগুলো সিলেক্ট করে যেটা বেস্ট হয়েছে তারপরে ওইটা হচ্ছে সাবমিট করেছে।
বাহ,
চমৎকার।
এন্ড আমি অনেকগুলো লিখেছি, প্রায় অনেক অনেক জায়গা থেকে সিলেক্ট করেছি, লাইক
আচ্ছা, মূল
এখানে তো প্লিজ,
তথ্য ইনফরমেশন।
মোড অফ রাইটিং ইংলিশ ছিল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে একটু জানতে চাই বিশ্বের আর কতগুলো দেশ থেকে অংশগ্রহণকারী ছিল, এটা কি জানা গেছে?
পুরো ওয়ার্ল্ডে।
পুরো ওয়ার্ল্ডের কতজন পার্টিসিপেন্ট ছিল?
হ্যাঁ,
Do you have a clue কতজনের মধ্যে থেকে?
23,000-এর উপর।
বাবা, অনেক অনেক মানুষ, 23,000 মানুষের মধ্যে থেকে এসে লিখে রেকগনিশন পাওয়াটা নিঃসন্দেহে খুব প্রশংসার একটা বিষয়।
অনেক অনেক, এবং যারা অংশগ্রহণ করেছে সবাই তো এমন মেধাবী, এবং সেই মেধাবীদের সাথে মানে যে লড়াইটা একে অপরের সাথে, এই গল্পগুলো আরো শুনবো, কিন্তু একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি।
হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
দর্শক, যেমনটা দেখছিলেন আমাদের অতিথিদের সাথে আমাদের আলাপ হচ্ছিল, আমরা একটা ছোট্ট বিরতিতে যেতে চাচ্ছি। বিরতির পরে এসে আবারও আমরা আলাপে যুক্ত হব।
সাথে থাকুন, ফিরছি এক্ষুনি। বিরতির পর আরো একবার স্বাগত, দেখছেন সকালের বাংলাদেশ। জুবাইর এবং মিমি আছে আপনাদের সাথে। আমাদের সাথে আছে আজকে দুজন অতিথি, এলমা তাবাসসুম ত্বাহা আছে আমাদের সাথে, আছে সালমান রশীদ, যাদের সাথে আমাদের আলাপচারিতা চলছিল।
তাহার কাছে এবার একটু আসতে চাই, সালমান রশিদের কাছে। তাহার কাছে আমরা ছিলাম বিরতির আগে, সালমান রশিদের কাছে আসতে চাই। ওয়ার্ল্ড আরবান ফোরাম, এটার যে সম্মেলন, বোধহয় এবারই প্রথম অনূর্ধ্ব 18 হিসেবে আপনি অংশগ্রহণ করতে পারলেন, সেটা তো একটা চমৎকার অভিজ্ঞতা বটেই। সেখানে আপনি শিশুদের নানাবিধ সমস্যা এবং সমাধান নিয়ে কথা বলেছেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক প্রতিনিধি এসেছেন সেখানে, তারা বেশ ভূয়সী প্রশংসাও করেছেন আপনার। তো তখনকার যে অনুভূতি বা অনুপ্রেরণা পেয়েছেন তাদের কাছ থেকে, সেটা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা, প্রথমত আমার যে যাওয়ার যে বিষয়টা ছিল, যাওয়ার আমি একদম খুব শর্ট নোটিশে এটা যাওয়ার লাগছে। তো আমাদের যেই ভিসা প্রসেসটা ছিল, সেই ভিসা প্রসেসটা এমন পর্যায়ে দাঁড়িয়ে ছিল যে আমার যাওয়াটা প্রায় ক্যান্সেলই হয়ে যায়। তারপরে যখন ভিসাটা পেলাম এবং যাওয়া হইল, আফটার অল ফার্স্ট টাইম অ্যাব্রোডে যাচ্ছি, একা একা, প্যারেন্টস নাই কেউ, আমাকে জাস্ট হচ্ছে সেভ the children একজন প্রতিনিধি আমার সাথে গেছে আমাকে ইয়ে করে। তো সেখানে যাওয়ার পরে আমাদেরকে রিসিভ করছে, আমাদের জন্য একজন দাঁড়ায় ছিল এয়ারপোর্ট থেকে বের হয়ে। জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে,
বাহ,
স্পেশাল স্পেশাল মনে হয়েছে
স্পেশাল স্পেশাল
স্পেশাল ফিল হয়েছে।
নিজেকে,
ফিল হচ্ছিল যে আসছি। এবং আরেকটা জিনিস, আমরা যেই প্লেনে গিয়েছিলাম, সেই প্লেনের ভেতরে আমাদের সাথে বাংলাদেশের বেশ কিছু ডেলিগেটসের সাথে দেখা হয় যারা সেই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করতে যাচ্ছিল। এবং তারা বিষয়টা এভাবে ইয়ে দেখে যে এই প্রথম আমি যাচ্ছি বাংলাদেশ থেকে অনূর্ধ্ব 18 বা পুরা ওয়ার্ল্ড থেকে এবারই প্রথম অনূর্ধ্ব 18 অংশগ্রহণের সুযোগ হয়। তো সেক্ষেত্রে তারা জানেও না বিষয়টা যে আমাদের দেশ থেকে একজন যাচ্ছে। তো এই জিনিসটা একটু খারাপ লাগছে।
তাদের জন্য এক্সাইটিং ছিল।
হ্যাঁ, তাদের জন্য বিষয়টা এক্সাইটিং ছিল। এবং সে আমাকে পুরা বলে দিয়েছিল যে কিভাবে কি করা যায় বা এই ধরনের মানে জায়গাতে দেশকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়, এই জায়গাতে তারা আমাকে যথেষ্ট হেল্প করেছে। এবং এইটাই প্রথম ছিল যেখানে আমি প্রায় 185টার বেশি দেশের মানুষজন যেখানে ছিল এবং তাদের সাথে যোগাযোগ করা এবং প্যালেস্তিনের যেসব শিশুরা আছে বর্ডারে যারা থাকে, তাদের বেশ কিছু অংশ আমাদের ওই অংশগ্রহণ করেছিল, তাদের সাথে কথা বলার সুযোগ হয়। যদিও ব্যারিয়ার একটা ছিল যে ইংরেজিতে সবসময় কমিউনিকেশন করা, হ্যাঁ, এই জায়গাতে একটা ইয়ে ছিল।
ল্যাঙ্গুয়েজ is a ব্যারিয়ার. হ্যাঁ
তো তারপরেও আমি জিনিসটাকে বেশ ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারছি। এবং আমি সেখানকার একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই
নিশ্চয়ই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
যে আমাদের চাইল্ড পার্টিসিপেশনের যে বিষয়টা ছিল, চাইল্ড পার্টিসিপেশনের জন্যই এইবারে প্রথম সুযোগ করে দেওয়া হয়। তো সেইখানে আমাদের যেই ইনঅগারেশন ছিল বা উদ্বোধনী ছিল, সেই উদ্বোধনীতে আমাদের একজন শিশুর বক্তার কথা বলার কথা ছিল। তো ডেলিগেটসরা প্রথমে কথা বলে, সাধারণত ডেলিগেটসরা কথা বলার শেষ হইল, তো তখন শিশু বক্তা কথা বলার আগে ডেলিগেটসরা চলে গেলেন। এবং ওই জিনিসটা একজন শিশুকে ডেকে নিয়ে এসে বসায় তারপরে কথা না শুনে চলে যাওয়া, এই জিনিসটা বেশ একটা এম্বারাসিং মোমেন্ট ছিল। তো সেই জিনিসটা আমি আবার আমার স্পিচে তুলে ধরি। সেই জিনিসটা আমি যখন তুলে ধরি তখন সবাই জিনিসটাকে নোটিস করে যে এই জিনিসটা তো আসলে উচিত না। তো তাদের তারপরে যখন যেই তারপরে তারই আবার স্পিচ ছিল যিনি আগের দিন চলে গেছিলেন, তো তিনি আমার জিনিসটাকে নোট করেন, নোট করে জিনিসটাকে জানান যে আচ্ছা আমরা এই জিনিসটাকে ইয়ে করব পরের বার থেকে, আমরা যাতে শিডিউলটাকে সেভাবে সাজানোর ট্রাই করবো।
হুম হুম
আমরা তাদের শিডিউল বুঝি যে তারা শিডিউল ইয়ে করছে। তো এই ধরনের কিছু খারাপ ভালো অভিজ্ঞতা সব মিলিয়ে এবং দেশের বাইরে যেয়ে বেশ ভালোই লাগছে এবং সবচেয়ে ভালো বিষয় কোনো অসুস্থ হই নাই এবং বেশ ভালো মতো।
পুরো চমৎকারভাবে কাটা গেছে।
হ্যাঁ, প্রায় 6 দিনের মতো।
কতদিনের জার্নি ছিল? 6 দিনের জার্নি বাবা মাকে ছাড়া। বাবা মা must have been very worried for you.
ইয়া।
বাবা মা নিশ্চয়ই খুব উদ্বিগ্ন ছিলেন। যাই হোক, চমৎকার একটি ফলাফল এসছে,
এটা অ্যাডভেঞ্চার ছিল বটে।
ইয়া।
একটা চমৎকার ফলাফল এসছে, আশা জায়গা নিয়ে প্রত্যুত্তর পেয়েছি আমরা, এটা নিশ্চয়ই আমাদের জন্য চমৎকার। আবার একটু এলমার কাছে আসতে চাই। এলমা, একটু জানতে চাই, জলবায়ু নিয়ে সালমান যেমনটা বলছিল, ওদের একটা সংগঠন আছে, যে সংগঠন থেকে ওরা কাজ করছে শিশু অধিকার নিয়ে। জলবায়ু সংক্রান্ত যারা কাজ করে এমন কোনো অর্গানাইজেশন কখনো রিচ করেছে আপনার কাছে, বা এরকম কোনো সংগঠনের সাথে কাজ করার অভিজ্ঞতা হয়েছে বা আগ্রহ আছে?
না, না, আসলে জাস্ট আমি কমনওয়েলথ এসে কম্পিটিশন এখানে অ্যাটেন্ড করি। এছাড়াও আমি আরো বেশ কয়েকটা কম্পিটিশনে অ্যাটেন্ড করেছি আমার, বাট ওরকম কোনো অর্গানাইজেশনে কোনো।
কখনো কাজ করার আগ্রহ আছে যে আমি এটা নিয়ে আরো কাজ করতে চাই, বা কি কি সংকল্প বা কি কি চিন্তা আছে যে আমি এটা এটা এভাবে এভাবে করতে চাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা আচ্ছা, আমি জলবায়ু বিষয়ক আরো অনেক ধরনের লেখা লিখতে চাই এবং এটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
হুম হুম
অ্যান্ড আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুস্থ স্বাভাবিক জীবন গড়ে তুলতে পারে অ্যান্ড এটা যাতে চলমান থাকে, তাই আমি চাই সবাই যাতে বেশি বেশি করে গাছ রোপণ করুক।
হুম বাহ,
অ্যান্ড এটা আমরা শহরে যেহেতু বেশিরভাগ মানুষ এবং বেশি দূষণের মাত্রা বেশি, তাই আমরা যদি প্রত্যেকে দুইটা করে নিজ উদ্যোগে দুটো করে হলেও গাছ লাগাই, তাহলে অনেক গাছ হয়ে যায় অবস্থা।
অবস্থার পরিবর্তন হবে। এলমা, কি নিয়ে পড়ছেন এখন আপনি?
আমি অষ্টম শ্রেণীতে।
পড়ছেন কি নিয়ে? অষ্টম শ্রেণীতে পড়ছেন এখন।
হ্যাঁ,
আপনার 8 শেষ করে একটা লম্বা জার্নি আপনার জন্য এখনো অপেক্ষা করছে।
হ্যাঁ।
সো আপনার বন্ধুদের মধ্যে রিয়াকশন কি ছিল যখন আপনি অ্যাওয়ার্ডটা পেলেন? রিয়াকশন কি ছিল?
আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে বলে, কি তুই এটা পাইলি, তুই বাংলাদেশ থেকে এটা পাইলি, আমি তো বিশ্বাসই করতে পারছি না ভাই।
হুম হুম
আমি বলছি হ্যাঁ ভাই আমি পাইলাম। ও হচ্ছে।
<laughs> বাহ, চমৎকার। আবার একটু সালমানের কাছে যাব। সালমান, খুব স্বাভাবিকভাবে এরকম প্রচুর সংখ্যক তরুণদের নিয়ে কাজ করা বা শিশুদের নিয়ে কাজ করা সংগঠন বাংলাদেশেও আছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে যখন আপনি 185টা দেশের সাথে মিলিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন, বাংলাদেশের পক্ষ থেকে উপস্থাপন করলেন, আপাত দৃষ্টিতে কি স্পষ্ট কোনো পার্থক্য মনে হয়েছে যে অন্যান্য দেশের শিশুরা এই খাতে এগিয়ে, এই এইভাবে এগিয়ে, বা এই একটা জায়গায় হয়তো বাংলাদেশের শিশুরা এগিয়ে, এরকম কিছু স্পষ্ট তো দেখা গেছে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই দেখা গেছে। আমরা একটা জিনিসকে আমি বেশ কিছুদিন ধরে হচ্ছে আমি নিজে ভুক্তভোগী এবং সেটা নিয়ে কাজ করার জন্য আমরা আগাচ্ছি, সেটা হচ্ছে মেন্টাল হেলথ নিয়ে। এবং আমরা যে জিনিসটা দেখলাম যে ওখানকার যেসব শিশুরা তারা তাদের প্যারেন্টসদের সাথে যতটা অ্যাটাচড, বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যেটা দেখতে পাচ্ছি যে আরবানাইজেশন এত রাশলি হচ্ছে যে আমাদের এখন হচ্ছে ফ্ল্যাট বাসাবাড়িতে খাঁচার মতো বন্দি শিশুরা, তাদের টগি ফান ওয়ার্ল্ড বা এই টাইপের যেই প্লেগ্রাউন্ডগুলো আছে ইনডোর, তার বাইরে তাদের সুযোগ নেই।
হুম হুম হুম।
কোনো সুযোগ নেই,
ওই একমাত্র ভরসা।
কোনো অ্যাক্টিভিটির সুযোগ নেই।
হ্যাঁ,
তো তারা তাদের মন খারাপ হচ্ছে, মন খারাপ জিনিসটাকে খুব স্বাভাবিকভাবে নিচ্ছে। তো এই জিনিসগুলা নিয়ে তারা বেশ খানিকটা এগিয়ে দেখতে পারলাম এবং তারা, আমরা যেরকম জানতেই পারছি না যে আমাদের শিশুদের জন্য যে অনেক ধরনের সুযোগ আছে, সেই সুযোগগুলা সম্পর্কে আমরা জানতে পারছি না, কিন্তু তারা জানতে পারছে এবং তারা এই সম্পর্কে এগিয়ে যাচ্ছে এবং তাদের শিক্ষকরা তাদেরকে এই বিষয়ে প্রচুর হেল্প করছে যে তোমরা এইগুলোতে পার্টিসিপেট করো, এইভাবে এগিয়ে যাও। এবং আমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলতেই তারা একমাত্র বোঝাচ্ছে যে পড়াশোনা হ্যাম্পার, পড়াশোনা জাস্ট তারা হচ্ছে একাডেমিক রেজাল্ট হইলেই মনে করছে যে সব কিছু হয়ে যাচ্ছে। আমি নিজেও হচ্ছে এইচএসসি ক্যান্ডিডেট এবার, তো সামনে পরীক্ষায় যদি আমার ফল খারাপ হয় বলবে যে এগুলোর জন্য খারাপ হয়েছে। তো এই কিছুটা তো থাকিয়ে যায়।
খারাপ হওয়ার চান্স আছে নাকি?
চ্যালেঞ্জিং।
কিছুটা তো থেকেই যায়। আচ্ছা, হ্যাঁ, বলছিল সালমান, প্লিজ ক্যারি অন।
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি যেহেতু ভীষণ চ্যালেঞ্জিং।
আচ্ছা, তো তারা বেশ কিছু দিক থেকে এগিয়ে থাকছে এবং তারা তাদের কমিউনিকেশনের বেশ বড় একটা সুযোগ থাকছে। আমাদের যেরকম ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার, আমরা ইংরেজি শিখি কেন? আমরা জাস্ট পরীক্ষা পাশ করার জন্য শিখতেছি একাডেমিক কারণে, তার বাইরে কিন্তু আমরা কমিউনিকেশন করতে পারি না।
একাডেমিক কারণে
ইংলিশে আমাদের বেশ একটা জটিলতা থেকে যায়। তো সেই জায়গাতে আমাদের ডেভেলপ হওয়ার আরও অনেক সুযোগ আছে যে আমরা ইংলিশকে একটা জাস্ট সাবজেক্ট হিসাবে না নিয়ে একটা কমিউনিকেশনের মাধ্যম হিসাবে নিতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের একটা ল্যাকিংস থেকে যায়, কিন্তু কিছু দিক থেকে আবার আমরা অনেক এগিয়ে। যেরকম আমাদের যে যারা পার্টিসিপেট করে বিশ্বের বিভিন্ন জায়গাতে, ক্লাইমেট হোক বা যে কোনো সেক্টরেই হোক, তারা প্রচণ্ড বেশ পড়াশোনা করে, এগুলো নিয়ে পড়াশোনা করে এবং তারপরে সেটা নিয়ে তারা আগায় এবং তারা বেশ বোল্ডলি তাদের ভয়েসগুলো রেজ করতে পারে।
তারা খুব জানে, বোঝে যে বোঝা যায় বিষয়টা, কনফিডেন্সটা আছে তাদের মধ্যে।
হ্যাঁ, এই জিনিসটা তাদের হচ্ছে কনফিডেন্সটা আছে।
এবার একটু তাহার কাছে আসতে যাচ্ছি। যেমনটা বলছিলেন যে কোনো অর্গানাইজেশনের সাথে যেহেতু যোগাযোগ হয়ে ওঠেনি, নিজের একটা ভাবনা আছে পরিবেশ নিয়ে কাজ করার, জলবায়ু নিয়ে কাজ করার। আপাতত আপনার যদি বলি যে কোনো প্রতিষ্ঠানের সাথে আপনার সংযুক্তি আছে, সেটা হচ্ছে আপনার বিদ্যালয়, আপনি যে স্কুলে পড়াশোনা করছেন সেই স্কুলে আসলে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে বা শিশুদের কিভাবে আগ্রহী করা যেতে পারে আপনার বয়সী বা আপনার থেকে যারা ছোট আছে এই বয়স থেকে যে জলবায়ু বা পরিবেশ নিয়ে কাজ করা, এটা নিয়ে ভাবা, এটা কিভাবে করা যেতে পারে, কি কি পদক্ষেপ আপনার মনে হয় যে?
আচ্ছা, আমরা হচ্ছে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাহায্যে আমরা অনেক ধরনের সেমিনারের আয়োজন করতে পারি। এছাড়াও আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা, রচনার প্রতিযোগিতা, এভাবে আমরা শিশুদেরকে আগ্রহী করে তুলতে পারি। পরবর্তীতে তারা আগ্রহী হয়ে তাদের বাস্তব জীবনে ওটা কাজে লাগাতে পারবে।
বাহ! এবং স্কুলের আশেপাশে দেখা যায় গাছ লাগানো বা যে যার বাড়ির আঙিনায়, এটা একটা খুব চমৎকার উদ্যোগ হতে
হ্যাঁ, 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 হ্যাঁ।
এলমা তাবাসসুম তাহা কোথায় বড় হয়েছেন, বেড়ে উঠেছেন কোথায়, জন্ম কোথায়?
পারে। বাহ!
রাঙামাটি।
রাঙামাটিতে। রাঙামাটির পরিবেশ সম্বন্ধে যদি আমরা বলি, অনেক বেশি গাছ, অনেক বেশি সবুজ, সবুজায়নে ভরপুর একটি জায়গা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওখান থেকে যখন আজকে আমরা দেখছিলাম প্রচুর সংখ্যক পর্যটক পর্যটন মৌসুমগুলোতে আসলে যে ভিড় জমান, সেখানকার প্রকৃতি পরিবেশের মধ্যে বড় হয়ে এখন ঢাকায় এসে যখন পড়ছেন, দমবন্ধ লাগে কিনা কিছুটা?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, লাইক রাঙামাটি হচ্ছে অনেক সুন্দর place, like more green and green, and Dhaka হচ্ছে one of the crowded city in the world as far as I know. তো আমি রাঙামাটিতে এত সুন্দর সবুজ, মানে এত সুন্দর প্রকৃতি দেখে বড় হয়ে উঠে ঢাকায় এসে অবাক হয়ে গেলাম, লাইক এতটা ক্রাউডেড।
এখানে শুধু দালান ভবন, চারদিকে গাছগাছালি খুব একটা দেখাই যায় না।
হ্যাঁ, ভ্রমণ। হ্যাঁ হ্যাঁ
সেটাই তো।
বাহ, আপনাদের দুজনের জন্য শুভকামনা থাকলো, specially for you Taha, cause এটা একটা বিশাল বড় কালচারাল চেঞ্জ। রাঙামাটিতে যে প্রকৃতি পরিবেশে বড় হয়েছে, সেখান থেকে যখন ইট পাথরের খাঁচায় আমরা বন্দী হয়ে যাই, সেখানটা থেকে পরিবেশের প্রতি একটা ব্যাকুলতা বা আকুতি অনুভব করাটাই স্বাভাবিক। আপনি চেষ্টা করছেন, সেই আকুতি নিশ্চয়ই আপনার লেখনীতে স্পষ্ট ছিল। এইটার অপেক্ষায় থাকলাম, আমরা নিশ্চয়ই পড়ে দেখবো, আমাদেরও পড়ার একটা সুযোগ হবে।
একদম।
সেই আকুতি নিশ্চয়ই সেই লেখায় স্পষ্ট ছিল। একটু সালমানকে দিয়ে শেষ করতে চাই। সালমান খুব স্বাভাবিকভাবেই বলছিলেন এইচএসসি এর একটা পড়া আছে সামনে এবং অনেক চাপ আছে। বাংলাদেশের প্রচুর সংখ্যক শিশু এবং তরুণ হয়তো আপনাকে এই মুহূর্তে শুনছেন, তাদের জন্য কি বলার আছে?
আচ্ছা, তো আমি জাস্ট একটা জিনিস ইয়ে করতে চাই যে আমরা আমাদের আশেপাশের সমস্যাগুলোকে আমরা নিজেরা হচ্ছে ফাইন্ড আউট করার ট্রাই করি। যে আমরা আমাদের আশেপাশে কী ধরনের সমস্যা দেখতে পাচ্ছি, আমরা সেই সমস্যাগুলোকে আমরা ফাইন্ড আউট করে সেটার একটা সলিউশন বের করার ট্রাই করি এবং সলিউশন বের করে জাস্ট থেমে না যাই। যে আমাদের যে ডিসকাশনগুলো হয়, ডিসকাশনগুলো শুধুমাত্র একটা রুমের মধ্যে আটকা থাকে। আমরা আমাদের ফ্যামিলি থেকে প্র্যাকটিসগুলো শুরু করি, যেন আমরা আমাদের ফ্যামিলিতেই এই প্র্যাকটিসগুলো নিতে পারি যে আমরা এই ধরনের একটা কাজ করতে যাচ্ছি, সেই কাজে আমাদের ফ্যামিলি যাতে আমাদেরকে একটা বড় সাপোর্ট দিতে পারে এবং এর সাথে আমাদের শিক্ষকরা আমাদেরকে সাপোর্ট দিবেন। এবং আমরা আরেকটা জিনিসে ফোকাস করতে পারি, যেরকম আমাদের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, মানে আমরা হচ্ছে দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা নিতে পারি, যেন আমরা দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা নিতে পারি যেন পরবর্তীতে
পরবর্তীতে আমরা যেন এগুলো নিয়ে আরো চমৎকারভাবে কাজ করতে পারি, তাই তো? একটু আমরা এলমার কাছ থেকে সাজেশন নিব, যারা নতুন করে লিখতে চায়, যারা লিখবে তাদের জন্য টিপস কি থাকবে?
হ্যাঁ, টিপস থাকবে হচ্ছে নানা রকম পূর্বে যারা অ্যাটেন্ড করেছে আর এসব কম্পিটিশনে ওদের লেখা পড়া, ওদের লেখা থেকে ইন্সপায়ার্ড হওয়া এবং বিভিন্ন কি বলে জার্নাল পড়া, পত্রিকা পড়া, পূর্ববর্তী প্রকল্প সম্পর্কে জানা, ওইটা আগে টপিকটা সম্পর্কে ভালোভাবে জানতে হবে, দেন পূর্বে যারা লিখেছে তাদের লেখাগুলো ভালো করে পড়তে হবে, দেন ফাইনালি একটা এসে লিখলে হবে না, কয়েকটা এসে লিখতে হবে, ওখান থেকে চুজ করে সবচেয়ে বেস্ট যেটা হবে ওইটাই সিলেক্ট করতে হবে।
জার্নাল, পত্রিকা।
বাহ, চমৎকার। সালমানকে ধন্যবাদ, ধন্যবাদ এলমাকে তাদের চমৎকার কথাগুলোর জন্য। এবং দর্শক যারা বাড়ি বসে দেখছেন এবং শুনছেন, খুব অভিজ্ঞ কেউ নন তারা, তারা তাদের অবস্থান থেকে খুব চমৎকার কিছু করেছেন তা বলবারও সুযোগ নেই, কিন্তু যে বয়সটায় তারা যে পথটা পাড়ি দিয়েছেন সে বয়সে আপনি আমি কি করেছি একবার ভাবুন তো। তাদের চারপাশের পরিবেশের প্রতিবন্ধকতাকে অতিক্রম করে বিশ্ব দরবারে যেভাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, আপনি আমি এই বয়সটা এসেও কি তা করতে পারছি? এরকম প্রত্যেকটি শিশু, প্রত্যেকটি তরুণ বাংলাদেশের যারা আমাদের আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখায়, এগিয়ে নিয়ে যায়, Big salute to all of you. আজকে এখানে বিদায় নিব, ভালো থাকবেন সবাই, চমৎকার একটি দিন কাটাবেন। শুভ সকাল।
শুভ সকাল।